কিছু কিছু সম্পর্ক রক্তের না হলেও ভালোবাসা, আন্তরিকতা আর বিশ্বাসের মধ্যে তাদের সাথে আত্মার সম্পর্ক গড়ে ওঠে। আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার, SharminFatiha চ্যানেলে আপনাদেরকে আরও একবার জানাই স্বাগতম। কাছে কিংবা দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা এমন একজনের বাসায় যাচ্ছি, তাদের সাথে আমাদের সম্পর্কটা একদম জন্মের পর থেকেই বলা চলে। আমরা একই কোয়ার্টারে থাকতাম, পাশাপাশি থাকতাম। তো আমাদের সাথে ওদের কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু মনে হয় যে ওরাই আমাদের অনেক আপনজন, আমাদের রক্তের সম্পর্কের মতোই।
যাও ভিতরে যাও। আরে সিএনজি দিয়ে আসলাম না। কাকি কই?
ভিতরেই আছে।
আসসালামু আলাইকুম কাকি, কেমন আছেন?
না, আমার তো লাগতাছে আপনারা এদিকে এদিকে লাগতাছে, আমার তো লাগতাছে।
তো আমরা সোহাগীদের বাসায় চলে আসছি, আর সবার সাথে সবার দেখা হচ্ছে। আমার আম্মা, কাকি, ওনারা দুজন অনেক খুশি। আর এই যে যে ক্রাফটগুলো দেখছেন, এগুলো সোহাগী নিজের হাতে করেছে। এ বাসাটা ও প্রায় চার থেকে সাড়ে চার বছর ধরে থাকতেছে। তো ওর ছেলের স্কুল কাছাকাছি, ওর হাজবেন্ডও থাকে না, এই জন্যই একটু কাছের মধ্যে থাকা লাগতেছে ওদের। আর রায়ান তো এসেই কার্টুন দেখতেছে।
এটা হচ্ছে সোহাগীর ছোট ছেলে। আসো আসো, যাও ওর সাথে খেলা করো।
খায় না, আমরা চলে যাবো।
এটা একটা স্কুল, ওদের বাসার জানালা দিয়ে সব দেখা যায় স্কুলের অংশটা।
আজকে মেহমান দেখছো না, এরা এই কারণে হয়তো থানা উঠতে গেছে দুই ভাই। আপু ওই ঘর বসা তাড়াতাড়ি মেহমান আইতাছে, কি কইবো মানুষ।
হুম, তোমার নাম কি? হুম, রায়ান চুপচাপ বসো।
এইদিকে আমার বোন, বোনের মেয়ে সবাই মিলে ছবি তুলতেছে, আর আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম সব কিছু। তো আমার কিন্তু জার্নি করা একেবারেই নিষেধ। তারপরে আমি আমার আম্মা, আমার বোনের সাথে এসেছি ওদের বাসায়, কেননা এখান থেকে যেহেতু চলে যাব, কবে না কবে আবার দেখা হয়, অনেক দূরেই চলে যাব, তাই একসাথেই সবাই দেখা করছি। তো ওরা সবাই মিলে খেলতেছে, রায়ান, আলিফ, তারপরে ওর ছোট ছেলে আয়াত, সবাই অনেক মজা পাইছে আর খেলতেছে। এখন আম্মা বলতেছে দুজনের ছবি উঠাই দিতে, তো আমি ছবি উঠাই দিচ্ছি দুজনের। আর ওদের বাহিরের ভিউটাও অনেক সুন্দর। বরাবরের মতো একটি কথাই বলবো, যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বাসা নিলে আঙ্গুরে এরকম গিফট করিস কইরা। এগুলো সোহাগী নিজে নিজে করছে সব, কি সুন্দর প্রতিভা।
কাগজ দিয়ে করছে নাকি? পাখি আমার নিজের থেকে আমি আর্ট করছি, শরীরের অনুমানটা পাখি আর্ট করছি আমি নিজে নিজে অনুমান করে আর্ট করে, এই যে সবকিছু নিজের অনুমান করে আর্ট করছি।
অনেক সুন্দর হয়েছে।
বাইরে থেকে
কি কি আয়োজন করছে আমরা একটু দেখি। এখানে হচ্ছে গরুর গোশ, এটা কি ডিমের কোরমা,
হুম
আর হচ্ছে রোস্ট, মুরগির রোস্ট। ওর হাতের রান্না কিন্তু অনেক মজা। আর এই যে হচ্ছে পোলাও, এগুলো সব সোহাগী নিজে করছে।
না পাপিয়ার
তোর হাতের খাওয়ার লেগে কিন্তু আমি আইছি।
আফাই কইতেছে এই পাখি এবারে কিন্তু ভালো মন্দ খাবাইছে কইয়া দিলাম, খাবি না পায়।
কে কয়? আরে
এটা কাজ
তোমরা বারো যাবো, বারো যাবো, হ্যাঁ গোছাইতেছে।
এই বিছনাটা যাইরা দেও, কে দিকে আসো।
দিয়েছে পাশে লাগে কি করবো না যায় না।
ও আমাদের জন্য অনেক ধরনের আইটেম করেছে, আর আমরা যাওয়ার পর থেকেই খাওয়ার মধ্যেই ছিলাম। প্রথমেই যাওয়ার পরে আমাদেরকে পোলাও, তারপরে গরুর মাংস, ডিমের কোরমা এগুলো খেতে দিয়েছে। এগুলো দেওয়ার পর আবার যে আমরা দই মিষ্টি নিয়েছিলাম এগুলো দিয়েছে। ওর হাজব্যান্ড সৌদিতে থাকে, খেজুর বাদাম এগুলো দিয়েছে। তারপর রুটি বানাই দিছে, গরুর মাংস, মানে সারাক্ষণ খাওয়ার মধ্যে ছিলাম। আর আলহামদুলিল্লাহ আমি অনেক মজা করেই খেয়েছি। আমাদেরকে যারা দেখতো, আমরা যখন এলাকায় থাকতাম তখন অনেকেই ভাবতো যে আমার কাকা আপন কাকা। আমার শাশুড়ি আমার বিয়ের প্রায় দুই থেকে তিন বছর পর জানতে পেরেছে যে উনি আমার আপন কাকা না। তো এত ক্লোজলি আমরা চলাফেরা করতাম। তো যেটা বলছিলাম যে দেখা যায় কি অনেক রক্তের সম্পর্ক আছে বা অনেক আত্মীয়তার সম্পর্ক আছে, জানা মানে কথাবার্তা যাওয়া আসার কারণে সম্পর্ক থাকে না, তাদের সাথে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে না। তো আমাদের আলাদা হয়ে যাওয়ার পরেও ওদের সাথে আমাদের অনেক ভালো সম্পর্ক আছে। ওরাও আসে আমাদের বাসায়, আমরাও যাই ওদের বাসায়, এই জন্য সম্পর্কটা এখনও টিকে আছে।
তো এইখানে যদি সাবিনা থাকতো, মানে সাবিনা হচ্ছে সোহাগীর বড় বোন, তো আমাদের মধ্যে আরও মজা হইতো, কারণ সাবিনা আরও অনেক মজা করে, কথাবার্তা বলে। তো আমি যখন সকালবেলা উঠতাম কোয়ার্টারে থাকতে, আর সাবিনাও ভোরবেলা উঠতো, তো ওর একটা অভ্যাস ছিল সবসময় দুধ চা বানাতো আর পাউরুটি। তা আমাকে সবসময় ওই নাস্তাটাও দিত। তা আমিও মানে আমাকে দিলে আমিও খাইতাম, কারণ সকালবেলা খুব খিদা লাগে সবারই। আমাদেরকে দুপুরের খাবার দেয়া হয়েছে। আর আমরা যেখানে থাকি এই ওইখান থেকে ওদের বাসার দূরত্বটা খুব বেশি না, আমরা অনেক তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। রিক্সা দিয়ে যাওয়া যায়, আবার সিএনজি দিয়েও যাওয়া যায়। তো অনেক তাড়াতাড়ি মানে যাওয়া হয়েছে, যার কারণে খাবারটাও তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। আর ওদের নাকি গ্যাসটা খুব বেশি থাকে না, সকালবেলায় রান্নাবান্না সব শেষ করে ফেলেছিল। তো সোহাগী বারবার বলছিল যে শারমিন আপা আসেন, আমরা একদিন পার্টি দেই, মানে সবাই মিলে, আমরা যারা যারা থাকতাম, আমার কাজিনরা যারা আমরা এখন পাশাপাশি থাকি, শাহিন, তারপরে আমরা, সোহাগী, আরও কয়েকজন মিলে বলতেছে যে একটা পার্টি দেওয়ার জন্য। তো আমরা বলছি যে এখন তো পরীক্ষা চল মানে শুরু হয়ে যাবে, বাচ্চাদের ফাইনাল পরীক্ষা, তো ডিসেম্বরের শেষের দিকে আমরা একটা পার্টি দিব। আর আমরা যেখানেই যাই আমাদের সাথে যোগাযোগ হবে ইনশাল্লাহ, আশা করি সব সময় যোগাযোগ হবে। তো এই যে পরোটা, তারপরে গরুর বড় হাড্ডি, এগুলো হচ্ছে সোহাগী পরোটাটা কিন্তু নিজে বানায়নি, এটা কেনা পরোটা, শুধু ভাজছে। এই মিষ্টি দই পরোটা সব কিছু খেতে খেতে আমাদের পেট একদম ফুলে গেছিলো, আর খেতে পারতেছিলাম না। এরপরে আবারও কফি, খেজুর এগুলো দেওয়া হয়েছে। তো যাই হোক, দিনটা অনেক ভালো কাটলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।